এটা ভিতরে অল্প কিছু।
এটা পানি কম।
এই দেখো, এই নারকেলটা বানান, মাশাআল্লাহ।
নারকেল
এই দেখুন।
হ্যাঁ, আবার কেমন গো?
দাঁত ভেঙে যাবে।
কখন আসলা তুমি?
কখন আইছে? এই যে পাটখড়িগুলো নিয়ে আনলাম, আইনে দেখছে ঘরে তালা মারা। কন গেছিলা?
ওই যে ওই পাড়ায় গেছিলাম নারিকেল আনতে, তো ওরা অনেকগুলো নারিকেল আনছে, খুব কম দামে বিক্রি করতেছে, তো দুইটা নিয়ে আসলাম আমি আবার
নারিকেল কত করে নিলা?
একশো টাকা করে। ভালো হয় না বলো?
একশো টাকা করে।
হ্যাঁ, এর আগে তুমি এই যে বাজারে দাম জিজ্ঞাসছিলাম মনে আছে, দেড়শো টাকা পিস বলছিল, আর একশো টাকা করে আনছি, ভালো না?
মোটাই তো আছে।
হ্যাঁ, এই জন্য দুইটা নিয়ে আনলাম। একটু চিনি না দিবা?
চিনি কি করবা?
অনেকদিন ধরে নারকেল নাড়ু খাইতে মন চাইতেছে, নাড়ু বানাও।
নারকেলের নাড়ু।
হ্যাঁ,
আচ্ছা পরে আইনি দেবো মনে। তুমি এটা থুয়ে আসো, থুয়ে এসে পাটখড়িগুলা নাই দিতে হবে, যে রোদ পড়তেছে, হ্যাঁ গোড়াগুলো সব ভেজা আছে,
কে ভিজা? আসতাছি যা।
এগুলো নাইট দিলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। এই দেখছো আজকে রোদ পড়তেছে, প্রচণ্ড রোদ।
তা কয়াটি আনলা পাটখুটি?
এগারোটি
এগারোটি? এত বেশি
হয়তো বেশি করে আনলাম, কম দামি পাওয়া যাবে না এখন, পরে আবার দাম বেড়ে যাবে না। হ্যাঁ হ্যাঁ ওইভাবে রাইট, এইভাবেই করে দাম।
করে দেবো না তো?
আগে এর মধ্যে আমরা ছোটোকালে পলাটক খেলতাম, অনেক থাকতো এরকম দেয়া পাটখড়ি, এর মধ্যে পলাইতাম। আচ্ছা
হয়েছে তো,
বাতাসে পড়ে যাবেন, একটু ই করে দাও, ভালো করে ছড়াই দাও।
ভালোই ভিজা আছে এখানে।
হুম শুকাই যাবে না, শুকাই গেলে পরে
তো হয়ে গেল তো, যাও তুমি একটু চিনি নিয়ে আসো গা। হাফ কেজি আনলেই হবে না?
হাফকে জানতাম।
হ্যাঁ, বেশি লাগবে না।
আটিগুলো একটু মোটা মোটা আছে না, আর পাটখড়িগুলো লম্বা লম্বা আছে।
হ্যাঁ, কত করে নিল?
হ্যাঁ সত্তর টাকা আটি এখন হচ্ছে অ্যাভেলেবেল পাওয়া যেতেছে বলে একটু দাম কম, আর কদিন পরেই দেখবো যে দেড়শো টাকা আটি চলে গেছে, তো এই জন্য নিয়ে রাখলাম।
কত করে নিল?
তো যাই, আজকে বুধবার না, গরু যাইতেছে গাড়িতে লোড হইয়া।
মামুনি নারকেলে পানি খাবা? জগ নিয়ে বসে রয়েছে। এই না চিনি
কত কি না
হাফ কেজি।
আমি কালোটা বানাবো,
কালোটা, কি কালোটা বানাবো
ওই দিদি কালোটা বানাবা, এই দিদি গোলাপিটা বানাবা, না সাদাটা, সাদা বানাবা আর কালো। হ্যাঁ
উল্টায় উল্টায় আমারও।
এইভাবে?
হ্যাঁ ওইভাবে মারো, ছোট।
এভাবে বটি হয়ে যাবে না?
হ্যাঁ মারো না কিছু, এভাবে পানিটা বের করে দাও। এ নাজিফা
তাড়াতাড়ি দেখি।
অনেকক্ষণ পানি তো হয়েছে, পড়ে গেল পানি, পড়ে গেল সাইড দিয়ে।
কি মানে সি
হ্যাঁ সেকে খাইতে হবে, তার আম্মু যে ময়লা করে ফেললো। আচ্ছা রাইখে দাও, সেক সেকে দেবো না, আগে দুটো ভেঙে নিক।
আমি সেই কি দাও, আমরা খাই, এই যে
ওয়াও
আসলে কি এই নারকেলটা এখনো ই হয় নাই, ওরকম পুক্ত হয় নাই।
খাবো,
পোক্ত তো ভালোই হয়েছে।
দেখো না এই পাশ দিয়ে উঠে গেছে,
ওইটার মধ্যে দেখা যায় না, ওইটার মধ্যে কেমন হয়েছে?
আমি খাবো তা
এই পানি পানি নাজিফা, দাঁড়া আর ঘুরে নাও, আর ঘুরে নাও।
এই ভিতরে পানি আছে,
হ্যাঁ এবার একটা মারো, কেটে যাবে। ওয়ান টু থ্রি, বাস। এটা পানি কম নারকেল।
এটা ভিতরে অল্প গেছে। এই দেখো এই নারকেলটা বানান মাশাআল্লাহ।
এই দেখুন।
হ্যাঁ আবার কেরম খাওয়া?
দাঁত ভেঙে যাবে।
আসলে আগে আমার মারাও যখন এরকম করতো, নারকেল ভাঙতো, আমরা এরকম দাঁত দিয়ে খেতাম নাজিফার মতো।
আম্মু ছাকনাটা নিয়ে আসো, পানিটা সেকে দিই।
এটা রেখে যাও, নারকেল রেখে যাও।
ওই দিদি
দুটো নারকেল হবে?
হ্যাঁ
আমি খাবো,
কেমন লাগে?
টেস্টি না না খাই যাচ্ছে, আগেরটাই টেস্টি।
টেস্টি না? দেখি আমি খেয়ে দেখি। বিসমিল্লাহ। আসলে তো ভালো লাগে না। দেখো এর আগে যে নারকেলের পানি খেতাম অতটা ভালো না, ভালোই ছিল, এটা কেমন ভালো লাগতেছে না।
হ্যাঁ
ফেলাই দাও, ওর কাছে এখন টেস্টি লাগতেছে।
নুন টান একটা জি ওরকম।
ডাবের পানিগুলো কত মিঠা লাগে, আর এগুলা কেমন। তবে ইচ্ছাই তো স্বাদ অন্য নারকেলে তো খাইতাম, ভালোই লাগতো, কিন্তু এটা অতটা ভালো লাগতেছে না। কি পড়ে না কে? ওই যে পড়ছে।
দুইটা নারিকেলে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই হয়ে গেছে, এখন এতটুকু বাকি আছে। তো এইটুকু কোরানো হলে আমার নারকেল কোরানো শেষ। তো এই যে দেখেন আমার নারকেল কোরানো হয়ে গেছে, এই বাটি দিয়ে প্রায় এক বাটি হয়ে গেছে। তো আমি এখন এগুলো কড়াইয়ের মধ্যে ঢেলে দিব, আর দিয়ে দিব চিনি, আর দিয়ে দেবো এলাচ আর দারচিনি। এলাচ আর এই দারচিনিটা অনেকেই দেয়, আবার অনেকেই দেয় না, তো আমি দিলাম। এখন আমি চুলাটা ধরাবো, ধরিয়ে তারপর বসিয়ে দিব চুলার উপর। আমার নারকেলের নাড়ু বানানোর জন্য নারকেলটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
তো একটু ঠান্ডা হয়ে নেক, ঠান্ডা না হলে কিন্তু নাড়ুটা হবে না। তো নারকেলগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি নাড়ুগুলো বানিয়ে নিব। দেখেন, তো আমার নারকেলের নাড়ু বানানো শেষ আলহামদুলিল্লাহ। এখনও কিন্তু একটু গরম গরম আছে, তা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। তা নাড়ুটা কিন্তু খেতে বেশ ভালো লাগে, আমার বেশি ভালো লাগে মুড়ির সাথে খেতে, আবার এমনি শুধু শুধু ভালো লাগে। তা আমি রেখে দেবো, এই জন্য একটু বেশি করেই বানালাম।
আমি একটু খাই,
না খেয়ে দেখো কেমন হয়েছে।
টেস্ট করে দেখি। এখনো কিন্তু নরম আছে।
আর একটু শক্ত হবে যখন ঠান্ডা হয়ে যাবে।
বিসমিল্লাহ। হুম,
কেমন হয়েছে?
তবে চিনির পরিমাণ একটু বেশি গেছে, একটু বেশি মিষ্টি লাগতেছে। তাছাড়া আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো কেমন লাগলো আমাদের এই নারকেলের নাড়ু বানানোর রেসিপিটি? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক দেবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমাদের সব আপডেট ভিডিওগুলো আপনার কাছে খুব সহজে চলে যায়। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।